জয়গুরু। এখানে উপস্থিত সবাইকে আমার জয়গুরু। এ বাড়ির দিদি আয়োজন করেছেন, দিদির মঙ্গল কামনা করি এবং উপস্থিত সবার মঙ্গল কামনা করি। কথা হলো, শ্রাবণ পরিক্রমা চলছে, সবার মনের মধ্যে একটা উথলা চলে। অনেক মারা আসতে পারছেন না, আজকে যারা আসতে পারেননি, অনেকে মেডিকেল থেকে ফোন করেছে, অনেকজন বাড়িতে অসুস্থ, এভাবে আসতে পারেননি। ওদের কথা শুনে আমার সত্যি খুব খারাপ লাগছিল। ভাবছি, ঠাকুর, সবার এত ইচ্ছা, এই শ্রাবণ পরিক্রমা সুন্দর হওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি। আমার যত দূর আমি আমার শক্তি আমি একটুকু কার্পণ্য করব না, এটা আমি প্রতিশ্রুতি ঠাকুরের কাছে। এবং কথা হলো, সবার যদি সহযোগিতা ছাড়া তো করা সম্ভব নয়। তাই আমি পরিচালনা কিছু করতে পারি না। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, সবাই আমরা ঠাকুরকে কেন্দ্র করে উপস্থিত হয়। আমরা ঠাকুর পূজা করার জন্য আমরা আসি। টুকটাক আনুষ্ঠানিকভাবে তার এই সেই যেগুলি, এগুলো তো কর্ম থাকবে। সংসার করতে গেলে যেমন অনেক কিছু আইটেম প্রয়োজন হয়, সেরকম অনুষ্ঠান একদিনের পর দিন। এবার আচার্যদেব যে অনুষ্ঠানগুলি করার কথা বলছেন যে একদিন আগে, সেটা প্রথম আমি খুব মানে ভাবছিলাম সেটা কি করা সম্ভব? দয়াল তুমি জানো, চেষ্টা করব। আচার্যদেবকে প্রণাম জানালাম। দেখি গুটি গুটি পায়ে এগিয়ে আসছি। সে তো অনেক ঝড় ঝাপটা সহ্য করতে হয়, একমাত্র আমরা পরমপিতাকে ভালোবাসি বলে যা ঝঞ্ঝাট আসুক সে আমি দেখি না, আমি দেখবও না, দেখে আসিওনি ছোটবেলার থেকে। যে কথা হলো, আমরা যে ঠাকুরকে তো স্বচক্ষে দেখিনি, আমার পূজনীয় বৌরানীমাও বলেছেন চোখে দেখিনি। তে আমি বলছি, আমরা ঠাকুর বাড়ি গিয়ে আমি ঠাকুরকে দেখি, সেটা কেমন করে? সেই আচার্য পরম্পরার মাধ্যমে। কেমন করে আচার্যদেব হাঁটা চলা, ঠাকুর বাড়ির প্রতি প্রত্যেকে কিভাবে হাঁটা চলা, মুখের চাহনি, চোখের জ্যোতি, মিষ্টি হাসি দেখলে বোঝা যায় যে ঠাকুর এইভাবেই নড়াচড়া করতেন, এইভাবেই কথা বলতেন। হয়তো পুরানা যে ভিডিও দেখে ঠাকুরকে অনুভব করি, ঠাকুরের প্রতিচ্ছবি। তো সেরকম ঠাকুর বড়মার অনেক কথা সবাই জানেন।
আমি একটাই বর্তমান বৌরানীমার একটা কথা বলছি। আচার্যদেব টোরে গেছেন তো, তে টোর থেকে যখন ঠাকুর বাড়িতে আসবেন, আশ্রমবাসীর সবাই তো জানেন আজকে আচার্যদেব ফিরবেন। তে বাচ্চারা কি করেন, অনেক ফুলের থোড়া নিয়ে স্বাগত করার জন্য আচার্যদেবকে সবাই দাঁড়িয়ে থাকেন। তে এরকম পরিস্থিতির মধ্যে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, তারা দুটি মানে ছোট ছোট তারা দুজন ঝগড়া লেগে গেছে। কেমনে একটু বেড়াচেরা করে একজন হাতে ফুল নিয়ে দাঁড়িয়েছিলেন, সেই ফুলটি দুজনের ছেঁড়াছিঁড়ি হয়ে গেছে। সে খুব মানে মন, সবাই ফুলের থোড়া নিয়ে আছে, আমি একটা ফুল নিয়ে আসলাম, ওই ফুলটাও এই একজন ছিঁড়ে ফেললো। তখন আচার্যদেব আসলেন, যাদের যাদের ফুল ছিল তারা সবাই স্বাগত জানালো বাচ্চারা। তারপর ওই মেয়েটি কাঁদছিল একদিকে দাঁড়িয়ে। আচার্যদেব সেই মেয়েটির দিকে লক্ষ্য করলেন, বাচ্চা মেয়েটি। বলছেন, "কি রে, তুই কাঁদছিস কেন?" তো ফুঁপিয়ে বলছেন যে, "কি বলবো, আমি তো খুব, আমার ইচ্ছা ছিল আমিও একটি ফুল দেবো আপনাকে, কিন্তু দিতে পারলাম না, তাই আমার মনে দুঃখ হয়েছে, আমি কাঁদছি।" তো সে কি হলো তে? তুই এই ফুলটি দিলি না তো কি হলো? তে তুই এমন একটা ফুলের ব্যবস্থা কর এখনই, যেটা আমি বড়া করে খেতে পারি। তো সেই সময় ওই বাচ্চার মাও পাশে ছিল। বরুণী মা কোথা থেকে যেন আসলেন, এসে বলছে যে, ওই তো ওই আমার রুমের পাশের যে জায়গাটা দেখিয়ে দিয়েছেন, সেই জায়গাটাতে লাউ গাছ ছিল, লাউ গাছে কয়েকটি ফুল ছিল। তো যা, এই ফুলটা পেড়ে নিয়ে আসবি, যা। সেই আশ্রমবাসী মাটি বলছেন, "সেটা তো কোনোদিন দেখিনি, আমরা তো আশ্রমবাসী, কিন্তু সেই জায়গাতে যে লাউয়ের গাছ আছে, ফুল আছে, আমরা তো কোনোদিন দেখিনি।" সেই মা ছুটে গেলেন, তারা সবসময় তো ঠাকুর বাড়ি থাকেন, লীলা খেলা সবই বুঝেন, তাদের আত্মবিশ্বাস। আমরা তো অনেক সময় অনেক মনমাফিক প্রবৃত্তি হয়ে আমরা অনেক কিছু বুঝে ফেলি, যেটা না সেটাও বুঝে ফেলি অনেক বেশি। আর না হয় বুঝার কোনো মানে এই যে মেমোরিটাকে কোনো মানে কাজে লাগায় না, সেরকম আমাদের পরিস্থিতি। সেই মা চলে গেলেন ছুটে গিয়ে সেই বৌরানী মার যে বাড়ির আশেপাশেই কোন জায়গাতে লাউ গাছ ছিল, সেই গাছ ফুলটি নিয়ে আসলেন। আসার পরে সেই আচার্যদেবকে ফুলটা দিলেন, মেয়েটি খুব খুশি হলো। তে এই যে বৌরানী মা ছুটে আসলেন, এই পরিস্থিতি, কোথায় লাউয়ের ফুল আছে, সেটা বৌরানী মা সহজ করে দিলেন। তো বলেন, বড় মাও তো সেরকম ছিলেন।
তাদের ধারাবাহিক বড়মার সব স্বরূপ দেখা যাচ্ছে, কেমন শরীরে শিহরণ দেয়, সে তো অনেক কিছু। আমি যেবার গেলাম, দেখলাম একটি মেয়ের বিয়েতে মা মেয়ের আশীর্বাদ নিতে গেলেন, বৌরানী মার কাছে পাঠিয়ে দিলেন। বৌরানী মা একবারে সোনার দুল টুল এইসব নানান কিছু দিয়ে মেয়েটিকে সাহায্য করে দিলেন, আশীর্বাদই করে দিলেন। কেমন করে আচার্যদেব জানলেন আর বড় মা কেমন করে জানলেন, আচার্যদেব পাঠালেন, সঙ্গে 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 ফুলের মাথা মানে একবারে লিঙ্কগুলো এত সুন্দর, মানে আমরা তো বুঝি না, ডাক দিলে কি গো বলে আমরা চিৎকার করি, বুঝতেই পারি না কিসের জন্য ডাক দিচ্ছেন, কি প্রয়োজন। যেমন আমরা বাচ্চারা কাঁদলে পরে মা বুঝতে পারেন, ওই ছোট সময় বুঝতে পারি, এরপরে আর আমরা সেই অনুভূতি আমরা করতে পারি না, সেটা আমি নিজেই আমি জানি। হ্যাঁ, যাই হোক, এইভাবেই ঠাকুর বাড়ি গেলে ঠাকুর দর্শন হয়। আমরা সবাই ঠাকুর পূজার জন্য ছুটি, কেউ কারোর অপেক্ষা করি না। অনেক সময় অনেক কথাবার্তা ছোট বড় জ্ঞান না হয়ে অনেকজনে অনেক রকম কথা বলে ফেলে, কেউ কারোর কথা শুনবেন না। নিজের গুরু পূজা, নিজের ইষ্ট পূজা, নিজের ইষ্ট স্বার্থ নিজের জীবন দিয়ে কাজে লাগাবেন, সময়টিকে কাজে লাগাবেন। এক তো মানে আমার সংসার ধর্ম যখন আমরা সবাই করছি, ঠাকুর বলেছেন গৃহসন্ন্যাসী, তাই সংসারের কোনো কাজও ফাঁকি দেব না, ঠাকুরের কাজেও কোনো ফাঁকি দেব না, সমান তালে যেন আমরা চালিয়ে যেতে পারি। জয় গুরু।